মৃত্যুর খবর আমাদের কাছে আসেনি। আমাদের কাছে যে খবরগুলি আসছে, ইট পাটকেল ছোড়াছুড়িতে দুই একজন মানে আহত হয়েছেন, মানে তাদের কেউ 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 মানে চিকিৎসা সেবা নিয়েছেন, এইটুকুই আমাদের কাছে, কিন্তু কোনো মৃত্যু ঘটেছে এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই।
Thank you, thank.
ছাত্র তোমাদের ছাত্ররা একটু অপেক্ষা করা উচিত ছিল, তারা এই বিচারের শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা উচিত ছিল। তারা না দেখেই তারা নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছে, রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ করলে তো মানে এটা সবাই এখানে ভুক্তভোগী হয়ে যায়। একজন মানে চিকিৎসা সেবার জন্য যিনি বের হয়েছেন তিনি চিকিৎসা সেবা পান না, অনেক অনেক কাজে বিঘ্ন ঘটছে। সেই জন্যই আমরাও বলে আসছিলাম যে যা কিছু মানে আবেদন নিবেদন এটা যেন কিসের মধ্যেই থাকে, কি বলে একটা নিয়মতান্ত্রিক ভাবেই যেন হয়।
কোটা সংস্কার।
আমরা লক্ষ্য করেছি এই যে রাস্তাঘাট বন্ধ করা এবং ভিসির বাড়িতে ঘেরাও করা, এই নানান ধরনের দৃশ্য আমরা দেখছি। আমরা মনে করি, এখনো বলছি যে তারা এই সমস্ত আন্দোলন দেখে তারা কোর্টে, যেটা নাকি প্রধান বিচারপতি বলেছেন, কিংবা কিংবা তারা এসে যোগাযোগ করতে পারে, এই সব কিছু করতে পারেন। এই সমস্ত রাস্তা তাদের জন্য খোলা রয়েছে। এই খোলা রাস্তা না যে এই ধরনের রাস্তা যাওয়া তাদের জন্য আমি মনে করি ঠিক ভালো না। তাদের এই জায়গাটার থেকে তারা চলে আসা উচিত। এটাই হলো আমার আপনাদের মাধ্যমে তাদের কাছে মেসেজ।
ঘটনা তো এখন সেই জায়গায় নাই,
মাননীয় মন্ত্রী, একটা বিষয় গতকাল।
আচ্ছা, আর আর কি আর আর কি জানতে চান?
সেটা তো এখন সেই জায়গায় নাই, ওটা তো ওটা ছিল। তারপরে কালকে রাত, পরশুদিন রাত থেকে যে ঘটনাটা ধারাবাহিক ঘটছে মাননীয় মন্ত্রী, গতকাল আমরা দেখেছি যে ছাত্রলীগের সাথে যে মারামারি, রক্তাক্ত, আজকে সকাল থেকে সারা দেশের শিক্ষার্থীরা মাঠে নেমে গেছে। এখন পরিস্থিতি কোন দিকে গেল আসলে, আপনাদের কি মেসেজ?
আমি আমি কিন্তু ছাত্রলীগ মানে ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি কিংবা ছাত্রদল, এগুলি কিন্তু আমি সংজ্ঞায়িত করছি না। আমি বলছি ছাত্ররা, আমি কিন্তু ছাত্ররাই বলছি। ছাত্রদল, ছাত্ররা হয়তো মানে এক একদল পক্ষে রয়েছে, আরেক দল বিপক্ষে রয়েছে, হতে পারে। এগুলো আমরা কিন্তু ইউনিভার্সিটি কিংবা কলেজের ভিতরে যেয়ে আমাদের পুলিশ বাহিনী কোনোখানে, আমার শুধু পুলিশ না, কোনো শান্তিরক্ষা বাহিনী কোনো জায়গায় ভিতরে প্রবেশ করছে না। আমাদের আমাদের কথা হলো ছাত্ররা ছাত্রদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, সবসময় ছিল, এটা হতেই পারে। এখন কোন দল পক্ষে কোন দল বিপক্ষে সেগুলো আমাদের জানার বিষয় না। আমাদের কথার বিষয়টা হলো সেইটাই, আমরা তারা যেন নিয়মতান্ত্রিকভাবে কাউকে মানে কষ্ট না দিয়ে যেন তারা তাদের কথাগুলি বলে, তাতে এদেশের জনগণও বুঝতে পারবে এবং সবাই সেটা উপলব্ধি করতে পারবে। আর যেগুলির কথা বলছেন মারামারি, এটা ছাত্রদের মধ্যে সবসময় একমত হতে পারে না, মতবিরোধ থাকে, মতবিরোধ হলেই বাকবিতণ্ডা হয়, সেই রকমই কিছু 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 জায়গায় হচ্ছে। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখেছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি, ঢিল ছোড়াছুড়ি আমরা দেখেছি, আমরা এগুলি সবই দেখেছি। তবুও আমরা আমাদের নিরাপত্তা বাহিনী আমরা এখনো তাদেরকে বলেছি যে যেই পর্যন্ত মানে প্রয়োজন না হয় সেই পর্যন্ত যেন তারা এই ছাত্রদের ইসের মধ্যে না প্রবেশ করে।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, একটা জিনিস একটু, আপনি কি আপনি কি মনে করেন কিনা যে এখন যে অবস্থাটি হয়েছে যে রেল লাইন বন্ধ, রেল লাইন অবরোধ, এয়ারপোর্টের সামনে অবরোধ, সারা দেশের বিভিন্ন জায়গায় অবরোধ, এই অবস্থা আপনি কি মনে করেন যে সারা দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কিনা, এইটা আপনি মনে করেন কি?
গতকাল তো জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে ঢুকে গন্ডগোল করেছে।
এবং এর প্রেক্ষিতে করণীয় কি? আপনি শেষে যেটা বললেন এটাই, নাকি আপনারা কোনো কার্যক্রমে যাবেন?
দেখুন, ভেঙে পড়েছে এইটা আমি একমত নই। আইন শৃঙ্খলা সঠিকভাবেই আছে, আপনিও চলছেন, আমিও চলছি, সবাই চলছে, সবকিছু হচ্ছে। জায়গায় যারা এরা বিক্ষিপ্তভাবে কিছু করার জন্য মানে এরা ভুল পথে ভুল করছে, আমি সবসময় বলি এরা ভুল করছে, এরা ভুল ভ্রান্তি যারা করছে। এয়ারপোর্টে যারা গিয়েছিল ওদের ভিসি, ওই ইউনিভার্সিটির ভিসি এসে তাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছে। তারা তাদেরকে ভিসি মহোদয় তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে এগুলি ভুল হচ্ছে, তোমরা চলে আসো, তারা চলে গিয়েছে। এবং যেখানেই যেখানে ছাত্ররা বসছিল সেই ভিসি কিংবা স্কুলের যারা কর্তৃপক্ষ কিংবা কলেজের কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিচ্ছে তারা যেন সরে যায়। আমরা মনে করি তারা সরে যাবে। আমি যেটা বলছি আগেই, তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারা কোর্টে এসে বলবে, কিংবা তারা এসে বলতে পারে যে আমরা এই এই জায়গায় এই দাবি আমাদের, রাস্তা অবরোধ করে দাবি আদায় করা এইটা সঠিক পন্থা নয়।
তারা তো রাষ্ট্রপতির কাছে তাদের দাবি সমূহ জানিয়েছেন।
আর সেটা তো দিয়েছে, সে দিলেই কি হয়ে যাবে নাকি? এটা দিয়েছে, এটা স্টাডি করতে হবে, রাষ্ট্রপতি মহোদয় একটা নির্দেশনা দিবে আমাদেরকে, সেগুলি নিয়ে আমরা কাজ করব।
মাননীয় মন্ত্রী।